আজ থেকে শুরু হয়েছে SIR, যেখানে বিএলও দলের সদস্যরা বিভিন্ন বাড়ি বাড়ি পৌঁছে ভোটারদের নাম চেক করছেন। এই প্রক্রিয়ার সাথে সাথে তৃণমূল কংগ্রেসও নিজেদের শিবিরের মাধ্যমে বাংলার ভোট রক্ষার উদ্যোগ নিয়েছে, যেখানে ভোটারের নাম সঠিকভাবে তালিকাভুক্ত রয়েছে কিনা মানুষদের সাহায্য করছেন তারা। তবে মঙ্গলবার কালনা ছ নম্বর ওয়ার্ডের গ্যাস গোডাউনের নিকট তৃণমূল কংগ্রেসের আয়োজিত বাংলার ভোট রক্ষা শিবির নামে একটি ক্যাম্পে কিছু অস্বস্তিকর ঘটনা সামনে আসে। এই দিন ওই ক্যাম্পে ভোটারদের নাম চেক করতে গিয়ে দেখা যায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকা দুজন ব্যক্তি। তারা হলেন কালনার সাতগাছি পঞ্চায়েতের মোল্লাপাড়া এলাকার বাসিন্দা নিমাই হালদার এবং শাসপুর গ্যাস গোডাউন সংলগ্ন এলাকার বাসিন্দা নগেন চন্দ্র মণ্ডল। এই ঘটনায় তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ দীর্ঘদিন ধরে তারা কালনায় বসবাস করছেন এবং ভোটার হিসেবে পরিচিত, অথচ দু হাজার দুই সালে ভোটার লিস্টে তাদের নাম ছিল না। নিমাই হালদার, যিনি পূর্বস্থলীতে জন্মগ্রহণ করেছেন এবং অনেক বছর ধরে কালনায় বসবাস করছেন, তার ভোটার লিস্টে নাম না থাকায় বিষয়ে আতঙ্কিত। একই অবস্থা তার স্ত্রীর, কালনা কল্পনা হালদারের নামও দু হাজার দুই সালের তালিকায় নেই। নগেনচন্দ্র মণ্ডলও একই সমস্যা অনুভব করেছেন, যদিও তার স্ত্রীর নাম রয়েছে দু হাজার দুই সালের লিস্টে। তাদের অভিযোগ, এমন ঘটনায় আতঙ্ক লাগছে। তৃণমূল কংগ্রেসের নেতারা এ বিষয়ে সরাসরি বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। দাবি করেছেন যে বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে ভোটার লিস্টে নাম মুছে দেবার মতো অপপ্রয়াস চালাচ্ছেন। এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু, কালনার শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ হালদার সহ বিশিষ্টরা। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আপনি কি দেখলেন? আপনার নাম কি নেই?
না, আমার নাম নেই। দু হাজার দুই সালে আমার ভোটার লিস্টে নামটা নেই।
তার আগে ছিল?
তার আগে ছিল, তারপরেও আছে, কিন্তু দু হাজার দুই সালে আমার ভোটের নামটা নেই।
তাহলে এখন কি ভাবছেন এখন?
এখন আর কি ভাববো, এখন একটু আতঙ্কে আছি।
হ্যাঁ,
নামটা কেন কাটলো, একটু আতঙ্কে তো আছি একটু।
তার কোনো প্রমাণ আছে আপনার কাছে এখানে? আপনি
হ্যাঁ, আমার উনিশশো সাতাশি সালে আমি আমার এক্সচেঞ্জের কার্ড আছে।
সেই প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, আছে আছে।
কই?
এই যে।
আচ্ছা, দিয়ে নামা হচ্ছে কি এখন তাহলে কি আতঙ্ক লাগছে?
হ্যাঁ, আতঙ্ক তো লাগবেই। আতঙ্ক, হ্যাঁ, অনেকেরই এরকম আছে।
আপনার মতন কি এরকম অনেকেই হয়েছে? কি বললেন এই দাদারা যাদের কাছে এসছেন?
এই দাদারা সব ঠিক করে দেবে বলেছে, সব আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই, আমরা সব ঠিক দেখে নেবো।
আপনি ক নম্বর ওয়ার্ডের ভোটার?
আমি ছ নম্বর ওয়ার্ডের ভোটার।
প্রতি বছরই ভোট দেন?
হ্যাঁ, প্রত্যেক ভোটেই আমি দিই।
হ্যাঁ, প্রতি ভোটই দেন, কিন্তু নাম বাদ চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, দু হাজার দু সালের নামটা দেখছি নেই এখন।
আতঙ্ক লাগছে?
হ্যাঁ, আতঙ্ক তো লাগবেই।
কি নাম আপনার?
নগেনচন্দ্র মণ্ডল।
জন্ম কোথায়?
পূর্বস্থলী।
আচ্ছা, কত বছর ধরে কালনায় রয়েছেন?
চল্লিশ বছর।
আচ্ছা, এখন কি দেখলেন এই ক্যাম্পে এসে?
ক্যাম্পে এসে দেখেছি তো আমার লিস্টে নাম নেই, লিস্টে নাম নেই।
হ্যাঁ, লিস্টে নাম নেই?
না,
দিয়ে এখন কি কি মনে হচ্ছে?
এখন তো আমার আতঙ্ক লাগছে।
কেন?
আর লিস্ট না পেলে।
আচ্ছা, এ, হচ্ছে আহ, এখানে আপনি কত বছর ধরে রয়েছেন কালনায়?
চল্লিশ।
কি কাজ করেন?
ওই আগে পাওনা কাজ করতাম, এখন অঞ্চলে কাজ করি।
এরা কি বললো, ক্যাম্পের লোকেরা কি বললো?
এখন দেখাই, দাদাকে বললাম একবার আসছি, তো তখন লিস্টে পাইনি, সব লিস্টে গিয়েছি, কোনোখানে লিস্টে নাম নেই। এখানে গিয়েছি, ওখানে গিয়েছি, ওখানে সব সার্ভে কাপড় গিয়েছি, কোনোখানে নাম পাচ্ছি না।
আর আপনার মতন কি আরো কারো হয়েছে এখানে দেখে জানেন?
হ্যাঁ আছে।
আছে?
হুম।
আপনার পরিবারের লোকদের নাম আছে?
না, আমার আমার পরিবারের নাম নেই।
পরিবারেরও নাম নেই?
না।
আপনারও নাম নেই, আপনার পরিবারেরও নাম নেই?
না।
এখানে আপনি ভোট দিয়েছেন এর আগে?
হ্যাঁ, এখানে তো ভোট দিয়েছি।
কি নাম আপনার?
নিমাই হালদার।
কি করেছেন?
এখানে হচ্ছে বাংলা ভোট রক্ষা শিবির। দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন, যেহেতু আজকে থেকে বিএলওরা বাড়ি বাড়ি যাবে, তো মানুষের কাছে ফর্ম বিলি করবে, তো তাদের সুবিধার্থে এখানে সাধারণ মানুষের সুবিধার্থে, ভোটারদের সুবিধার্থের জন্য এখানে ক্যাম্প করা হয়েছে। আমাদের দলীয় নেতৃত্বরা আছে, ওয়ার্ডের বিভিন্ন নেতারা রয়েছেন, ওয়ার্ডের কর্মকর্তারা আছেন, তারা একসাথে এই মানুষের পাশে দাঁড়িয়ে তাদের এই সমস্যার মধ্যে তাদের পাশে দাঁড়াবেন, এই ঠিক করা।
আচ্ছা, বলছি আজকে থেকে যেটা শুরু হয়েছে, তো সেখানে দেখা গেল যে কয়েকজনের আহ, হচ্ছে কি ইতিমধ্যে দু হাজার দুই সালের নাম নেই, তাদেরকে কিভাবে আপনারা আশ্বস্ত করছেন, তাদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন?
দেখুন, দু হাজার দুই যাদের নাম নেই তাদের নাম আমরা নোট ডাউন করছি এবং সেটা আমাদের দলীয় নেতৃত্বের কাছে পাঠাবো এবং তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে আমরা সেই পথ অনুসরণ করে আমরা এগিয়ে যাব।
আচ্ছা, এখনো পর্যন্ত কতজনের এরকম পেলেন হচ্ছে?
প্রথম যিনি এসছেন এখানে নিজেদের নিজের নাম যাচাই করার জন্য, সর্বপ্রথম যিনি এসছেন তিনি তার নামই দেখলাম যে তার সাতাশি সালে তার এক্সচেঞ্জে তার নাম রয়েছে, এক্সচেঞ্জের কার্ড রয়েছে তার, অথচ দেখতে পাচ্ছি দু হাজার দুই ভোটার লিস্টে তার নাম নেই।
হুম।
মানে এর থেকে এর থেকে প্রমাণিত হচ্ছে যে ভোটার লিস্ট তারা বার করেছে সেখানে কোনো না কোনোভাবে তারা ম্যানিপুলেট করেছে, সেখানে কোনোভাবে না কোনোভাবে তারা বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার একটা প্রচেষ্টা করেছে, সেখান থেকে প্রমাণিত পাওয়া প্রমাণ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন আপনারা?
এদের পাশে সর্বাঙ্গীনভাবে আমরা পাশে আছি। এরা যে সমস্ত মানুষজন আসছেন, দেখুন হয়তো কোনো একজন গৃহবধূ, সে এর আগে তার বাপের বাড়ি হয়তো মুর্শিদাবাদে, কিন্তু তার পার্ট নাম্বার বলুন, তার সিরিয়াল নাম্বার বলুন, তার যে কোথায় ভোট দিয়েছিলেন তার ডিটেলস আমরা এখানে তার কাছে প্রিন্ট আউট দিয়ে দিচ্ছি। সেই ভোটের ভোটের যে যে কপি বা যে পাতা, সেটা আমরা তাকে এখান থেকে প্রিন্ট আউট তাকে বার করে দিয়ে দিচ্ছি।
কি নাম আপনার?
সৌরভ হালদার, সভাপতি, কালনা শহর তৃণমূল কংগ্রেস।
শিবির করেছেন।
আপনারা জানেন যে ইতিমধ্যে বিজেপির যে তোতাপাখি নির্বাচন কমিশন, বিজেপির অঙ্গুলি হিলনে যেভাবে বাংলার চারিদিকে বাংলার বৈধ ভোটারদের নাম যেভাবে বাদ দিচ্ছে, বাদ দেওয়ার যে চক্রান্ত শুরু হয়েছে, সেই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আজকে আমরা এখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এখানে একটি মেগা ক্যাম্প করেছি, যেখানে যে ক্যাম্প থেকে সাধারণ মানুষের যা প্রয়োজনীয় তথ্য ভোটাধিকার রক্ষার জন্য সেখান এখান থেকে সেটা সেই সেটা পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে এই ক্যাম্প করেছি। এই ক্যাম্প আমাদের দলের নির্দেশে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা ব্যানার্জির নির্দেশে এক মাস ব্যাপী এই ক্যাম্প চলবে, এই মেগা ক্যাম্পটি চলবে। কালনা শহরের প্রতিটা ওয়ার্ডেই এই ক্যাম্প হয়েছে, কিন্তু এই ওয়ার্ডে আমার ছ নম্বর ওয়ার্ডে আমি মেগা ক্যাম্প করেছি, কারণ এই কারণে যে এখানে মানে এখানে থাকছে অথচ সে অন্য ওয়ার্ডেরও ভোটার আছে, তাকে যাতে করে সেই আবার অন্য ওয়ার্ডে গিয়ে তাকে সব কিছু ব্যবস্থা করতে না হয়, তাই এখান থেকেই তার সমস্ত পরিষেবা যাতে করে সে পেতে পারে সেই জন্য আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের উদ্দেশ্য ভোট নয়, আমাদের উদ্দেশ্য অন্য কিছু, আমাদের উদ্দেশ্য একটাই, বাংলার মানুষ যাতে কোনো রকমভাবে, এলাকার মানুষ যাতে কোনো রকমভাবে সমস্যা না পড়ে, তাকে পরিষেবা দেওয়া, মানুষকে ভালো রাখা, মানুষ মানুষের পাশে থাকাটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। সেখানে আজকে বিজেপি যে ধরনের চক্রান্ত করছে আপনারা দেখেছেন ইতিমধ্যেই বাংলার বিভিন্ন জায়গায় এই SIR এর আতঙ্কে বেশ কিছু মানুষ আত্মহত্যা করে প্রাণ হারিয়েছেন, যারা আমাদের ছেড়ে চলে গেছে। তো আমাদের আপনাদের সমাজ মাধ্যমের মাধ্যমে আমরা এটাই আপনাদের মানে সাধারণ মানুষকে জানাতে চাই যে দয়া করে আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের সৈনিকরা আপনাদের প্রত্যেকের বাড়ির পাশে পাশে দেখবেন আপনাদের পাশে রয়েছে। যখন যার যেখানে সমস্যা হবে আপনারা তাদের কাছে যাবেন, তারা আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে। আমি সংবাদ মাধ্যমে সংবাদ বন্ধুদেরও বলছি, সাংবাদিক বন্ধুদেরও বলছি যে আপনাদেরও যদি এই SIR সংক্রান্ত কোনো সমস্যা হয় আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিকদের পাশে যাবেন, কাছে যাবেন, তা দেখবেন তারা আপনাদের পাশে আছে। দলীয় নির্দেশে আমরা সকলের পাশে রয়েছি। বিজেপি যদি মনে করে থাকে যে বাংলার মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে তারা বাংলায় ক্ষমতায় আসবে, তাহলে বিজেপি মূর্খের স্বর্গে বাস করছে। কারণ বাংলার মানুষ লড়াই করতে জানে, বাংলার মানুষের স্পাইন সোজা, মেরুদণ্ড সোজা, আর বাঙালি মাথা নত করবে না বিজেপির কাছে। উত্তর উত্তর ভারতের গোবলায় রাজ্যের যে সংস্কৃতি, যে কালচার, সেই কালচারের কাছে বাঙালি মাথা নত করবে না। এই বাংলা কবিগুরুর বাংলা, এই বাংলা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা। এই বাংলা হচ্ছে ভারতবর্ষকে শুধু নয়, সারা বিশ্বকে পথ দেখিয়েছে। তো সেখানে বাঙালিকে মাথা নত করিয়ে যদি কোনো কেউ ভেবে থাকে যে বাঙালিকে দমিয়ে রাখবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। বাংলার সংস্কৃতি বাঙালি রক্ষা করবে এবং বাংলার বাঙালির যে ভোটাধিকার, সেই ভোটাধিকার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তাদেরকে নিয়ে আগামী দিনে দিল্লিতে সেই আন্দোলন সংগঠিত হতে হবে, এটা আমাদের নেতা বলে দিয়েছে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই একশো দিনের কাজের কাজকে কেন্দ্র করে যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে আন্দোলন আমাদের দিল্লিতে সংগঠিত হয়েছিল, তার ফল আজকে সুপ্রিম কোর্ট কিন্তু জাজমেন্ট দিয়ে দিয়েছে যে বাংলার বাংলাকে একশো দিনের টাকা ফেরত দিতে হবে এবং একশো দিনের প্রকল্পের টাকা বাংলা সরকারকে দিতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে আমাদের আমরা এটাই বলতে চাইছি যে বাঙাল বাংলার মানুষ যদি কোনো বাঙালির অবৈধ ভোটার বা কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে আবার পুনরায় দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের অফিস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঘেরাও হবে এবং যে সকল বাঙালির ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবে এরা চক্রান্ত করে যাতে ভোট দিতে না পারে, তাদের নাম পুনরায় আবার ভোটার লিস্টে ফিরিয়ে নিয়ে আসতে তারা বাধ্য হবে। আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জানিয়েছেন, তারা আমরা দল থেকে এটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও চলছে।